আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা দিতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। Viewers, happy new year. যদিও গতকালকেও আপনাদের সবাইকে আমি নতুন বছরের শুভেচ্ছা জানাইছি, কিন্তু সেটা বছরের শেষ দিনে জানাইছি। আজকে যেহেতু বছরের প্রথম দিন, তাই আজকে আবার সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি। আপনারাও আমাকে গতকালকে অনেকে কমেন্টের মাধ্যমে নতুন বছরের শুভেচ্ছা জানাইছেন, কিন্তু ব্যস্ততার জন্য বা নানান ঝামেলার জন্য আমি আপনাদের কারোরই কোনো কমেন্টের রিপ্লাই গতকাল দিতে পারিনি, সেই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি সময় সুযোগ মতো আপনাদের সবার কমেন্টের রিপ্লাই দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আজকে খুবই গুরুত্বপূর্ণ দুর্দান্ত চমৎকার একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে আড্ডা হবে। তাই সবার কাছে অনুরোধ থাকলো, সবাই খুব মনোযোগ সহকারে না টেনে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। টেনে টেনে দেখলে অনেক গুরুত্বপূর্ণ বিষয় মিস হয়ে যাবে, তখন আবার অনেক কিছুই আপনাদের অজানা থেকে যাবে। এছাড়াও সবার কাছে অনুরোধ থাকলো, সবাই আমার ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, লাইক নিয়ে কেউ কৃপণতা করবেন না। তো ভিউয়ার্স, তো আজকেও মাত্র তিনটা আসামিকে ধোলাই করার চেষ্টা করব। এখন দেখা যাক এই অল্প সময়ের মধ্যে আমি তিনটা আসামিকে ধোলাই করতে পারি কিনা, কারণ এটাও খুবই কষ্টসাধ্য একটা ব্যাপার। একটা আসামির নষ্টামি, নোংরামি, ফটকামি, ফাতরামি, চিটারি, বাটপারি, প্রতারণা, ফাজলামি, ফটকামি, বেহায়াপনার তথ্য প্রমাণ দিয়ে তাকে ধোলাই করতে গেলেই আমার আধা ঘন্টার সময়ও সেটা মানে সম্ভব হয়ে ওঠে না। পরে যদি এক ভিডিওতে তিনটা আসামিকে বা রাতের রাজা বা রানীকে ধোলাই করতে চাই, তাহলে তো এটা অনেক কষ্টই হয়ে যাওয়ার কথা। তো এই তিনটা আসামির মধ্যে মানে কে কে আছে সেটা বলি। মেকআপ বুতুরিকে আজকে আর ধোলাই করব না, অন্য আরেকদিন তাকে এককভাবে ধোলাই করব। আজকে বাংলাদেশি ডাইনি মাগিনুরকে, ভণ্ড বাচাল মুখোশধারী শয়তান টিট গার্ডেন দাঁতের বাগানকে এবং আমার ঘৃণিত লালু অমানুষের বাচ্চা দেশি কুত্তাকে ধোলাই করার ইচ্ছা আছে। তো আমি আগে শুরু করি। তো ডাইনি মাগিনুরকে দিয়েই শুরুটা করি। মানে শুধু টাইটেল থাম্বনেলের মূর্খামি, ফটকামি, ফাতরামি এগুলোর জন্য তাকে একটু ধোলাই করে ছেড়ে দিই। এই যে মূর্খের বাচ্চা, এই পাটক্ষেতের রানী, ইবলিশের নানি, বাংলাদেশি ডাইনি মাগিনুর একটা ভিডিও আপলোড করলো, থাম্বনেলে লিখছে নিশির কাঁধে মাথা দিয়ে থাকতে হলো, আর টাইটেল নিশি আমার কাছে কি আবদার করলো, অবলিক নিশির কাঁধে মাথা দিয়ে, double oblique family video, double oblique gift box. আমি না তার এই ভিডিও দেখি না কা, কারণ এত এত আসামিদের মধ্যে, এত এত রাতের রাজারানীদের মধ্যে আমি কোনটাকে ছেড়ে কোনটার উপর দৃষ্টি রাখবো? সবার ভিডিও দেখা কি আমার পক্ষে সম্ভব? আমার তো আরো কাজকর্ম আছে, তাই না? তো তার টাইটেল বা থাম্বনেলটার মধ্যে যে লেখাটা লেখছে, এটা দেখেই আমার বেড়ে ন্যাডাক্স হয়ে গেছে। আচ্ছা, এই যে কাঁধে, এই কাঁধে শব্দর কিন্তু একটা অর্থ আছে।
কিন্তু এই যেই অর্থটা এই কাঁধে শব্দের মানে আছে, এটা যেইভাবে মানে বাক্যটা গঠন হবে, এইটা এই বাংলাদেশি ডাইনি মাগিনোর, এই পাটক্ষেতের রানী বা নাইট স্কুলের মানে ছাত্রী বা রিসোর্টের রানী মাগিনোর, এই শব্দটা কি মানে বলাৎকার করে যাচ্ছে, ঠিক আছে? সেটা কাঁধে মাথা দিয়ে থাকতে হলো, নিশির কাঁধে মাথা দিয়ে থাকতে হলো, এটার একটা অর্থ। আচ্ছা, কাঁধে ধ, তাহলে যে কাঁধ, ঠিক আছে, আর কাঁধে হচ্ছে চোখ দিয়ে। এখন এটা ভিউয়ার্স মানে কাঁধ আর কাঁধ মানে এটা কি, যে কান্না করা বা কেন্দ্রে দেওয়া, ওই লো বাবার ভাষায় সেইটা হইলেও তো বুঝতাম যে চোখ দিয়ে কেন্দ্রে দিছে, কেন্দ্রে দিছে, চোখ দিয়ে অঝরে অশ্রু ঝরতেছে বা চোখ দিয়ে নোনা জল, লোনা জল বা পানি যেটাই হোক পড়তেছে, কাঁধে মাথা দিয়ে কাঁদতেছে, ওই রকম। নিশি আমার কাছে কি আবদার করলো যে ভিডিও দেখি না জানবো কিভাবে, কিন্তু নিশির কাঁধে মাথা দিয়ে, কাঁধে মাথা দিয়ে চন্দ্রবিন্দুও আছে। তো এইসব মূর্খের বাচ্চাদেরকে, এইসব ফকিন্নির বাচ্চাদেরকে, এইসব মানে ভণ্ড চিটার বা প্রতারকদেরকে মানে আমি কিভাবে আর শিখাবো, এই জীবনে তো কম শিখাইলাম না। এখন আমার ভিউয়ার্সদের অনেক অনুরোধ আছে, আর ওই জঘন্য চরিত্রের রাতের রাজারানীদের কাছে অনেক মানে প্রশ্ন আছে যে তাদের যে ইচড়ে বাগা ছেলে তান, এই তানের রেজাল্ট নিয়ে অনেক ভিউয়ার্সদের মানে অনেক আগ্রহ কৌতূহল, এটা নিয়ে কমেন্ট করার জন্য মানে এই প্রশ্ন বা এই ইয়েটা মানে কৈফিয়তটা তাদের কাছে চাওয়ার জন্য অনেক ভিউয়ার্সের অনেক অনুরোধ আছে। কিন্তু এখানে আমি সময়ের অভাবে আজকে আর এই বিষয়ে দেশি কুত্তাকে এবং ডাইনি মাগিনোকে এই বিষয়ে কোনো মানে ধুলাই করতেছি না বা কৈফিয়ত চাচ্ছি না। কিন্তু এই যে ডাইনি মাগিনো, তুই একটু মানে ইয়ে করে তারপরে এইসব টাইটেল থাম্বনেল গুলো দিতে আসিস রে মূর্খের বাচ্চা, ফকিন্নির বাচ্চা, পিশাচিনী, কালনাগিনী, বাংলাদেশি ডাইনি মাগিনো, তোকে চেয়ে বেশি ধুলাই করলে বা তোকে নিয়ে কথা বললে আমার সময় নষ্ট হবে, তখন আমার অন্যান্য আসামিদেরকে আমি ধুলাই করতে পারবো না। তুই আপাতত চোখের সামনে থেকে বিদায় হ, মূর্খের বাচ্চা, পাটক্ষেতের রানী। এবার আসি ভণ্ড বাচাল মুখোশধারী শয়তান দাঁতের বাগানকে একটু ধুলাই করতে। তো দাঁতের বাগান গতকালকে আমি ভিডিও ছাড়ার পরে একটা ভিডিও আপলোড করেছি, মানে তার এই ভিডিও মানে না দেখেই আমি আমার মানে ধুলাইটা শুরু করছিলাম। সোজা কথা, আমি যখন ধুলাই শুরু করছি তারপরে সেই ভিডিওটা আপলোড করছে, তাই তার এই ভিডিওর জন্য তাকে ধুলাই করা হয়ে ওঠে নাই। তো দাঁতের বাগান গতকাল 31শে ডিসেম্বর বা 30শে ডিসেম্বর সে তার শ্বশুরবাড়ি থেকে তার বাপের বাড়িতে ওই পাবনা ঈশ্বরদী রূপপুর যাই বলেন সেখানে গেছে।
তো সোজা কথা, মানে 31st night যেদিন ছিল বা 31শে ডিসেম্বর, সেদিন দিনের বেলায়ও সে তার বাপের বাড়িতে ছিল, এরকম দৃশ্য তার ভিডিওতে দেখা গেছে। সে তার নিজের মুখে বলতেছিল যে ভাইয়া তার বন্ধুদের সাথে 31st night উদযাপন করতে গেছে, মৌজ মাস্তি করতে গেছে। তো দেশি কুত্তার আবার বন্ধু বান্ধব আছে, এটাও বিশ্বাস হয়? এটা কোনো বিশ্বাসযোগ্য কথা? দেশি কুত্তাকে এত ধুলাই করার পরে, এত জুতা পেটা ঝাড়ু পেটা ঠ্যাঙ্গায় কলা বাঁশ ডিম থেরাপি মরিচ বাটা দেওয়ার পরেও ওই অমানুষের বাচ্চা কুলাঙ্গার দেশি কুত্তা জীবনে কোনোদিন বন্ধু মহলে গিয়ে এক মিনিটের জন্য ভিডিও করে সেটা দেখাইতে পারলো না। আর দাঁতের বাগান ডাইনি মাগিনো দেশি কুত্তা শুধু মুখে এসে বলবে যে বন্ধুদের সাথে একটু সময় দিতে গেছিলাম, মজ মাস্তি করতে গেছিলাম, এটাও আমাদেরকে বিশ্বাস করতে হবে না? এটা বিশ্বাস করতে আমরা কেউ বাধ্য নই। তো এখানেও সোজা কথা, দাঁতের বাগান একটু মিথ্যাচারিতা করতে গেছিল, দেশি কুত্তা যে কোনো জায়গায় একটু কামলা কুমলা দিতে গেছিল, বা একটু ওই যে তার যে আলুর দোষ আছে, সে আলুর দোষ মানে ইয়ে করতে গেছিল আর কি, অন্য কোনো রাতের রানীর সাথে একটু ডেটিং এ ফেটিং এ যাইতে পারে বড় জোর, এর বাইরে আর কিছু না। তো দাঁতের বাগান কি ধরনের টাইটেল থাম্বনেল দিয়ে সেদিন ভিডিও আপলোড করছে, গতকাল রাতের ভিডিওটা দেখেন। থাম্বনেল, 10 বছর পর ট্রেনে করে বাবার বাড়ির জন্য রওনা। টাইটেল, বাবার বাড়িতে যাচ্ছি অবশেষে 10 বছর পর ট্রেনে করে। অবলিক, তাবিবের জন্য চিন্তাই লাগছিল। অবলিক, তার চ্যানেলের নাম বা বাংলাদেশি ব্লগ। তো তুই 10 বছর পরে যাচ্ছিস না এক যুগ পরে যাচ্ছিস না এক বছর পরে যাচ্ছিস, এটা তুই জানিস আর আল্লাহ তাআলা ভালো বলতে পারবেন। কিন্তু তুই নিজে এই যে তোর বাপের বাড়ি থেকে বা শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়িতে কিভাবে যাচ্ছিস সেটা দেখিয়ে মানে আবারও তোর নিজেকে, তোর শ্বশুর বাড়ির মানুষজনদেরকে এবং তোর কুলাঙ্গার ভাই আমার ঘৃণিত লালু দেশি কুত্তাকে মানে কুলাঙ্গার হিসাবে বা অমানুষ হিসাবে, দায়ুস হিসাবে প্রমাণ দিয়ে গেছিস যে তোরা আসলেই বাজাইরা পরিবারের রাতের রাজা এবং রানী। ঠিক আছে, তোদের কাছে জীবনের টাকা পয়সাটা সবচেয়ে অমূল্য সম্পদ, মানে সবচেয়ে মূল্যবান ও দামি বস্তু, দামি সম্পদ। টাকা পয়সা ছাড়া তোদের জীবনে আর কোনো কিছুর কোনো মূল্য নাই। সামান্য করে টাকা বাঁচানোর জন্য মানে দুইটা ছোট ছোট বাচ্চা নিয়ে, এই যে আমি এখানে স্ক্রিনে সম্ভব হলে শেয়ার করে দিব, এতগুলো লাগেজ নিয়ে মানে ট্রেনে এত লম্বা জার্নি তুই একা একা গেছিস। তোর শ্বশুরবাড়ির কোনো একটা মানুষের দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়লো না যে দাঁতের বাগানের বাপের বাড়ি থেকে যেহেতু তাকে কেউ নিতে আসে নাই, তো আমাদের বাড়ির বউকে তার বাপের বাড়িতে আমাদের নিজের দায়িত্ব থেকে সাথে একটা পুরুষ মানুষ দিয়ে আমরা পৌঁছে দিয়ে আসি।
এয়ারপোর্ট থেকে তো রিসিভ করতে আসেই না শ্বশুর বাড়ি থেকে কখনো তোর মতন একটা রাতের রানী দাঁতের বাগানকে, কিন্তু এখন বাপের বাড়িতে পৌঁছে দিবে সেইটাও শ্বশুর বাড়ির কোনো মানুষজন। তোর শ্বশুর বুইরা বৃদ্ধ, ঠিক আছে, বুইরা খাটাস লোভী। তোর মানে যে ননাসের জামাই সে নাকি ঢাকায় চলে আসছে তার বউকে ডাক্তার দেখানোর জন্য। তো তোর ভাসুর মনে হয় বাড়িতে আসেনি, তোর মতন রাতের রানীর সাথে দেখা করাটা তার কাছে কোনো মূল্যই রাখে না, মানে সে কোনো গুরুত্বই দেয়নি। শুধু তোর ভাসুরের বউ মানে তোর সাথে দেখা করার জন্য বা মানে সব ইয়ে টিয়ে নিয়ে আসছে। তো যাই হোক, শ্বশুর বাড়ির কোনো একটা মানুষ মানে তোকে এগিয়ে দেওয়ার জন্য আসেনি। তারপরে শুধু যে তোর শ্বশুর বাড়ি থেকে পাবনায় যাবি বিষয়টা এরকম না, মানে শ্বশুর বাড়ি থেকে প্রথমে ঢাকায় আসতে হবে, ঢাকা কমলাপুর রেল স্টেশনে, কারণ ওই যে ট্রেন গাড়ি রেল গাড়ি দিয়ে মানে পাবনায় যাইতে হবে, তো বাপের বাড়িতে যাবি। তো ঢাকা পর্যন্ত এগিয়ে দেওয়ার জন্য কোনো একটা মানুষ নাই যে এতগুলো লাগেজ সহকারে বাড়ির বউ বা একটা মহিলা মানুষ কিভাবে যাবে, কিভাবে সম্ভব? তো দেশি কুত্তা কুলাঙ্গার সেও যে তার বোন আসবে, একে তো এয়ারপোর্ট থেকে রিসিভ করতে আসলো না, যে এখন বোন বাপের বাড়িতে আসবে, তো শ্বশুর বাড়িতে থাকা শেষ হয়েছে, তো এবার আমার বোনটাকে নিয়ে আসি একটু, এই দায়িত্বটাও তো তার মধ্যে পড়ে না। ওই কুলাঙ্গারের বাচ্চা শুধু যে বোন বা কেউ মানে বিদেশ থেকে কখন কি নিয়ে আসলো, প্রবাস থেকে আসার সময় আমরা দেশি, আমার বোন প্রবাসী, তো আমরা এখন প্রবাসীর ব্যাগ খুলবো, আমার জন্য কি নিয়ে আসছে <laughs> আমার বোন, ছোট বোন, আমার কলিজা, আমার জন্য কি নিয়ে আসছে ভিউয়ার্স, এখন আপনাদেরকে দেখাবো আমার বোন আমাকে ভালোবেসে কি কি গিফট করবে আমাকে, দেখবেন দেখবেন। এইগুলো করার জন্য সে তিন পায়ে দাঁড়িয়ে থাকবে, ঠিক আছে। কিন্তু ওই যে বোনকে যে শ্বশুরবাড়ি থেকে এগিয়ে নিয়ে যাইতে হয়, মানে সাথে কোনো ব্যাগ বাচ্চা কাচ্চা থাকুক আর না থাকুক, যে মানে একটু এগিয়ে নিয়ে যাই। এতদিন বোন মানে ছোটবেলা থেকে মানে স্টুডেন্ট ছিল বা ছাত্রী ছিল, একা একা বান্দরবান থেকে ঢাকায় চলে আসছে, বান্দরবান থেকে চিটাগাংয়ে এসে মহিলা হোস্টেলে থেকে পড়াশোনা করছে, তার একা একা যাতায়াত করার অভ্যাস আগে থাকতেই আছে। একা একা বিভিন্ন বয়ফ্রেন্ড বা ছেলে বন্ধু বা রাতের রাজাদের সাথে খাট কাঁপিয়েও দাঁতের বাগানের অভ্যাস আছে, কিন্তু সেইগুলো ছিল বিয়ের আগের হিসাব কিতাব, যে ছাত্রী মানুষ সে তার পড়াশোনার কাজে গেছে, পড়াশোনা করতে গিয়ে আমাদের চোখ ফাঁকি দিয়ে সে কি নষ্টামি নোংরামি করে বেড়াইছে সেটা আমরা জানি না, সেটা আমরা এখানে মানে ইয়ে করে গেলাম, স্কিপ করে গেলাম। কিন্তু এখন যেহেতু তার বোনকে অন্য বাড়িতে বিয়ে দেওয়া হয়েছে, মানে সে পরের বাড়ির সম্মান, ঠিক আছে, নিজেদেরও সম্মান, মানে তার শ্বশুর বাড়িরও সম্মান, কিন্তু এই সম্মান তাদের তো আবার সম্মান জিনিসটা নাই, লজ্জা শরম মান সম্মান এইগুলো তারা নিয়ে জন্মগ্রহণ করেও নাই বা এগুলো অর্জনও করতে পারে নাই। তাদের জীবনের সবচেয়ে বড় অর্জন মানে তারা ব্ল্যাক হোলের মালিক, আর হচ্ছে যে তলদেশ ভাড়া দিয়ে, নিচতলা ভাড়া দিয়ে বা চামড়া ব্যবসা করে কিছু টাকা পয়সার মালিক তারা হইতে পারতেছে। তো এটাই হচ্ছে তাদের জীবনের সবচেয়ে বড় অর্জন। বা এই যে সবার এখন একটা করে বা দুইটা একাধিক করে ইউটিউবের চ্যানেল আছে। এছাড়া এই ফটকার বাচ্চা কুলাঙ্গার দেশি কুত্তা যে দাঁতের বাগানকে নিতে আসবে এরকমটা মানে কি বলবো তারা বুঝেই না। তো দাঁতের বাগান আবার এগুলো দেখাইতে আসছে। এরপরে আবার দাঁতের বাগান এখন কোনটা রেখে কোনটা বলবে, এরপরে আরেকটা ভিডিও আপলোড করছে। তো সেই ভিডিওটা মানে টাইটেল থাম্বনেল বলে দিই। থাম্বনেল, বাবার বাড়িতে এসে এসব দেখে আমি তো অবাক হয়ে গেলাম। টাইটেল, বাবার বাড়িতে এত রাতে এসে আমি তো সবকিছু দেখে অবাক হয়ে গেলাম, কমা সে কি কান্না, তাকে দেখে যে কে কি কান্না করলো, মানে তার ভিডিওতে এটার কোনো একটা দৃশ্যই দেখা গেল না যে তার মা তাকে দেখে কান্না করলো, না তার ভাবি তাকে দেখে কান্না করলো, না তার ভাতিজা বা ভাতিজি কেউ তাকে দেখে কান্না করলো, এরকম কোনো দৃশ্যই তার ভিডিওতে নাই। তবু এই ধরনের মানে টাইটেল থাম্বনেল না দিলে তো মানে তার চিতারি মানে পূর্ণতা পাবে না, তার প্রতারণাটা ঠিক হবে না, তাহলে তার প্রতারণা হইল না। তো এগুলো করছে। তো ফটকার বাচ্চাকে, এই ভণ্ড বাচাল মুখোশধারী শয়তানকে এখন মানে একটু সময়ের দিকে তাকিয়েই মানে হযবরল লেগে যাচ্ছে যে দাঁতের বাগান এই ভিডিওতে তো যেই টাইটেল থাম্বনেল গুলো দিছি এর সাথে বাস্তবতার কোনো মিল নাই, সম্পূর্ণই প্রতারণা। তবে যে আগের ভিডিওতে যে জিনিসগুলো দেখাইছে তার সাথে কিন্তু মানে ট্রেনে যাওয়ার সময় তার জাল ছিল, তার ভাসুরের বউ ছিল। তো সে একবারও তো তার শ্বশুর বাড়িতে এবং ট্রেনের মধ্যে তার ভাসুরের বউয়ের চেহারাটাও দেখাইতে পারে না যে আদতে এটা মানুষ না জিন পরি না প্রেতাত্মা, এটা সেটা, মানে শুধু একটু একটু সাউন্ড শোনা গেছে তার শ্বশুর বাড়িতে থাকা অবস্থায়, কিন্তু ট্রেনে কোনো শব্দ টব্দ এটা সেটা পাওয়া যায় না। ট্রেনে কিভাবে সে যাচ্ছে, বাড়ি থেকে নুডলস রান্না করে নিয়ে যাচ্ছে, মানে তার শাশুড়ি তাকে কি রান্না করে দিচ্ছে, ট্রেনে কি কিনে না খাচ্ছে, তার জাল তাকে কি কিনে খাওয়াচ্ছে। এখানে আমার কথা বলার মূল বিষয় হলো, পয়েন্ট হলো যে তার জাল তার সাথে একই ট্রেনে করে রাজশাহীতে যাচ্ছে। তার জাল সম্ভবত তার ভাসুরের সাথে রাজশাহীতে বসবাস করে, সেখানে থাকে। তো তার জালকে সে এটুকু বলতে পারলো না যে ভাবি যে বা আপা, এখন জালকে যে যেভাবেই ডাকুক, যে চলেন, মানে আমি যেহেতু ঈশ্বরদীতে নামবো, পাবনায় আমার বাপের বাড়ি, তো আমার বাপের বাড়িতে একদিন বা একটা রাত্র মানে দাওয়াত গ্রহণ করেন, বেড়ায়া তারপরের দিন আপনি যান। পাবনা থেকে রাজশাহী খুব দূরে না, বা ইয়ে হইল আমাদের এখানে যেহেতু স্টেশন আছে, এই স্টেশন থেকে আপনাকে আবার ট্রেনে তুলে দিব, আপনি পরের দিন যায়। তো দাঁতের বাগান নিজেও কখনো তার জালের বাপের বাড়িতে মানে যাওয়ার সৌভাগ্য তার হয় না, কারণ তাদের মধ্যে ওইটুকু আন্তরিকতা নাই বা সম্পর্ক নাই, ঠিক আছে? তাই দাঁতের বাগানও তাকে দাওয়াত দিল না। এতটা ছোট লোক, ফকিন্নি, নিচু মনের রাতের রানী হচ্ছে এই দাঁতের বাগান। কি আর বলবো। তো দাঁতের বাগানকে আপাতত ছেড়ে দিই, তাকে আরো বেশ কিছু ভিডিওর জন্য ধুলাই করার ইচ্ছা ছিল, কিন্তু আমার কুলাঙ্গার দেশি কুত্তা যেই ধরনের টাইটেল থাম্বনেল গুলো দিয়ে ভিডিও আপলোড করছে, আমি যদি মানে সেইগুলো এখানে না বলি তাহলে সোজা কথা মেইন আসামি এই দেশি কুত্তা অনেকটা ছাড় পেয়ে যাবে। তো এখন খুব মনোযোগ সহকারে আমার এই কথাগুলো শোনা যাবে। তো অমানুষের বাচ্চা কুলাঙ্গার দেশি কুত্তা গত 5 দিন বা 4 দিন কোনো ভিডিও আপলোড না করে এই যে দাঁতের বাগান যখন গ্রামে যাচ্ছে, তার বাপের বাড়িতে যাচ্ছে, তখনই দেশি কুত্তা যে লাগেজ খুঁজে পাবে, লাগেজ খোলার সুযোগটা পাবে, এই সেই তখন সে কন্টেন্ট পেয়ে গেছে, তার বোন আসছে, এখনই লাগেজ খুলবে, তো সে ভিডিও আপলোড করা শুরু করে দিছে। তো সে 4 দিন পরে এসে প্রথম ভিডিও আপলোড করে থাম্বনেল দিল, তিশা নিশিকে দেখে কি করলো, আর টাইটেল ছোট বোন অবলিক নিশি বাড়িতে আসলো, মা মেয়েকে পেয়ে কান্না করলো, oblique Nishi now in home. Viewers, প্রত্যেকটা লাইনে লাইনে তো ফটকামি, ফাতরামি, মূর্খামি, চিটারি, বাটপারি, প্রতারণা। এখন কোনটা রেখে তার ভিডিওর ভিতরে যেই ফরকামি, ফটকামি, ফাতলামি যে ইয়ে এগুলো আছে, স্যাবলামি, এগুলোর জন্য ধুলাই করবো না তার টাইটেল থাম্বনেলের ইয়ের জন্য তাকে শিক্ষা দিব যে চিটারি বাটপারি প্রতারণার জন্য। আচ্ছা, শেষে যেই ইংরেজি লাইনটা লিখছে নিশি নাও ইন হোম, এটা দেই। আচ্ছা, মানুষের বাচ্চা, মূর্খের বাচ্চা, পাটক্ষেতের রাজা, দেয়াল টপেন না, ল ম প ট, ঠিক আছে, দেশি কুত্তা। আচ্ছা, তোর বোন এই দাঁতের বাগান, সে কি আগে অন্য কোথাও থাকতো? এই ইয়েতে দৌলতদিয়া ঘাটে বা ওই যে টান বাজারে ওইদিকে যে ইয়েগুলো ছিল, রাতের রানীদের যে আবাসস্থল, ওই সব জায়গায় বসবাস করতো?
আমি এর মানে ইয়েটা বলতে চাচ্ছি না, যেহেতু চ্যানেলে অলরেডি দুইটা স্ট্রাইক এসে আছে, তা মানে অন্যরকম কোনো শব্দ উচ্চারণ করে মানে একবারে ইয়ে করতে চাচ্ছি না। তো সে কোনো না কোনো বাসায় তো মানে সবসময় সোজা কথা বসবাস করছে, সেটা মালয়েশিয়ায় হোক, সেটা তার শ্বশুর বাড়িতে হোক, সেটা ঢাকায় হোক, মানে হোমেই তো থাকছে, তাই না? হাউস বা হোম যাই বলিস, গাছতলায় বা কোনো ওই যে টান বাজারে বা দৌলতদিয়া ঘাটে বা মানে ইয়েতে এরকম কোনো আবাসিক হোটেলে এটা এখানে সেখানে তার থাকে নাই, তাই না? সে তো বাড়িতেই বা বাসাতেই থাকছে, তাই না রে ফকিরনির বাচ্চা, চিটারের বাচ্চা, ফটকার বাচ্চা, দেশি কুত্তা। তারপরে এই যে দাঁতের বাগানকে যে এটা বললাম যে কোনো কান্নাকাটি, যে মা মেয়েকে পেয়ে কান্না করলো, তোর মা ওই খাটাস বুড়ি এবং তোর বোন ভণ্ড বাচাল মুখোশধারী শয়তান টিটকাটের দাঁতের বাগান, কেউ কাউকে দেখে এক সেকেন্ডের 1 কোটি ভাগ বা 1 বিলিয়ন বা 1 ট্রিলিয়ন ভাগের এক ভাগ সময় কেউ কোনো কান্নাকাটি করছে? সবাই হাসতেছে, এই করতেছে। দাঁতের বাগান নিজে বলতেছে মাকে দেখে এবার আমার কোনো ইমোশন নাই, ঠিক আছে? কারণ মা তো মাত্র 1.5 মাস আগে আমার কাছ থেকে আসলো, তো তার মা বলতেছে 2 মাস হয়ে গেছে, বলতেছে এখনো 2 মাস হয় নাই, আরো একদিন বাকি আছে, ঠিক আছে? তো মানে কোনো ইমোশন কাজ করে না, সেখানে কান্নাটা আসবে কোথা থেকে? আর ভাবির সাথেও এই 3-4 মাস পরে ভাই ভাবি আমার ভাতিজা ভাতিজিদের সাথে দেখা হইলো, তেমন একটা ইয়ে নেই, তবে আমি আমার প্রয়োজনে আসছি, এই সেই এইগুলো দেখাচ্ছিস, এইগুলো বলতেছিস। তাহলে কান্নাকাটি, এই যে তুইও তোর টাইটেল থাম্বনেলের মধ্যে লিখলি এবং দাঁতের বাগানও তার টাইটেল থাম্বনেলের মধ্যে লিখলো, এইসব ফটকামি ফাতরামি তোর কবে বন্ধ করবি? আর ভিউয়ার্স, আপনারা আর কত চিটারি বাটপারি প্রতারণা সহ্য করবেন? আপনারা জানেন যে এইসব ফকিন্নির বাচ্চারা, এইসব ছোট লোকের বাচ্চারা, এইসব অমানুষের বাচ্চারা, ভণ্ড বাচাল শয়তানরা, চিটার বাটপার প্রতারকরা, এই প্রতারণা বেহায়পনা আর এগুলো করেই মানে ভিউজ ইনকাম করতে আসে। এরপরেও আপনারা কি কারণে এইসব জঘন্য চরিত্রের অমানুষদের ভিডিওতে ক্লিক করেন? এইটার জবাবটা আমাকে একটু দিয়ে যান তো, যে কি আছে এদের ভিডিওতে দেখার মতো? না তাদের টাইটেল থাম্বনেলের মধ্যে কোনো সত্যতা আছে, না তাদের ভিডিওর কোনো ক্লাস আছে, যে কোনো মানে কি বলবো, ছি ছি ছি, ধিক্কার জানাই আপনাদের মন মানসিকতাকে, যে এত এত নষ্টামি, নোংরামি, ফটকামি, ফাতরামি, বেহায়াপনা, চিটারি বাটপারি প্রতারণা দেখার পরেও, বছরের পর বছর এগুলো সহ্য করার পরেও এখনো পর্যন্ত আপনারা এদেরকে সহ্য করে যাচ্ছেন। এদেরকে যেই সময়টাতে দেখেন এই সময়টাতে অন্য ভালো কিছু দেখতে পারেন না। তো দোয়া করি আল্লাহ তাআলা এদেরকে হেদায়েত দান করুক, এইসব টিনের চশমা পরা অসচেতন অবিবেচক ভিউয়ার্সদেরকে। তো আমার ইচ্ছা থাকলেও আমি আমার কুলাঙ্গার দেশি কুত্তা আরো যেই দুইটা ভিডিও আজকে আপলোড করছে এবং গতকালকে আপলোড করছে, এগুলোর জন্য ইয়ে করতে পারবো না, মানে আজকেই আরো দুইটা ভিডিও আপলোড করছে, ওইগুলোর জন্য আমি পরে তাকে ধুলাই করি। এই যে এই ভিডিওটা আপলোড করলো, ছোট বোন নিশি বাড়িতে আসলো, ইয়ে করলো, তো এটার মধ্যে এই কোলাঙ্গার দেশি কুত্তা যে ফটকামি ফাতরামিগুলো দেখাচ্ছে, শুরুতে নিশি আসার আগে বা দাঁতের বাগান দেশে আসার আগে এই যে দেশি কুত্তা মানে তার বোনকে রিসিভ করার জন্য ইয়েতে যাবে, রেল স্টেশনে যাবে, তো সেটা বসে যখন বলা শুরু করছে, তার সাথে তার মালকিন ওই ডাইনি মাগিনুরকে পাশে বসিয়ে, তো সবার শুরুতে সে সব ভিউয়ার্সদেরকে নতুন বছরের শুভেচ্ছা জানাইতে আসছে সে এবং ডাইনি মাগিনুর। তো নতুন বছরের শুভেচ্ছা জানাইতে এসে যে ফটকামি ফাতরামিগুলো করে বেড়াইলো, যে সে তার মালকিন ডাইনি মাগিনুরকে জিজ্ঞেস করতেছে এই গেল বছরে 24 সালে সে কি কি পাইছিল, ঠিক আছে, আর মানে 24 সালটা কেমন গেছে, কেমন কাটাইছে। তো ডাইনি বলছে খুব সুন্দর, ঠিক আছে, এক কথায় উত্তর দিয়ে হয়েছে না, এই কথা এই উত্তর এই অমানুষের বাচ্চা, মূর্খের বাচ্চা, খাটাস বুড়ির বাচ্চা, দেশি কুত্তার পছন্দ হয় নাই, ভিডিও আরো মানে বড় করতে হবে, ডিউরেশন লম্বা করতে হবে, তো একটু মানে ইয়ে করে বাড়িয়ে বলতে হবে। তো সে বলতেছে কি কি পাইছো একটু ইয়ে করে বলো। তো সবার প্রথম ডাইনি মাগিনুর বলতেছে, মূর্খের বাচ্চা বলতেছে, তানু মণ্ডলের বাচ্চা হয়েছে এটা পাইছে। ও তানু মণ্ডল মা হয়েছে, বাচ্চা হয়েছে এভাবে বলে নাই, তানু মণ্ডল মা হয়েছে এইটা মানে 24 সালে পাইছি। তারপরে আর জন্য কি সে বলছে মালয়েশিয়া যাইতে পারছে, জীবনে প্রথমবার বিদেশে গেছি, বিমানে উঠছি, এটা পাইছি। তো দেশি কুত্তা সেখানে আরো কিছু অ্যাড করে দিছে যে ইয়ে হইলো মেকআপ বুতুরি মানে বেবি কনসিভ করছে ইয়ে হবে, এবং সাগিনোর মানে মেয়ের মা হয়েছে, এটা সেটা মানে সাগিনোরও বাচ্চা হয়েছে। আবার ইয়ে হয়েছে তার ডাইনি মাগিনুরের বড় ভাই নয়া বাদাইমা, সেও আরেকটা মেয়ের বাবা হয়েছে, এটা সেটা দেশি কুত্তা অ্যাড করে কথাগুলোকে বড় করলো। এখন কথা হচ্ছে তানু মণ্ডল আবার কখন মা হয়ে গেল, যে মাত্র সে বেবি কনসিভ করলো, যে সে মা হতে যাচ্ছে এইটা সে শুধু জানাইছে, সে 25 সালে কবে না কবে কোন মাসে হবে এখনো আমরা কেউ জানি না, এটা তানু মণ্ডলও বলতে পারবে না বা বলে নাই। তো কিভাবে 24 সালে তানু মণ্ডল মা হয়ে গেল, না মা হয়েছিল, ওই বাচ্চাটাকে কোনো এতিমখানায় দিয়ে দেওয়া হয়েছে, কি আর বলবো, তো ফটকার বাচ্চা, মানুষের বাচ্চা, কুলাঙ্গার দেশি কুত্তা সেখানে। আচ্ছা, আজকে আমি বাথরুমের বিষয়টা একটু স্কিপ করে যাই, কারণ এই বিষয় নিয়ে কথা বলতে গেলে মানে দাঁতের বাগানকে আবার টেনে আনতে হবে। দাঁতের বাগান তার মায়ের জন্য মালয়েশিয়া থেকে একটা গিজার নিয়ে আসছে, গিজার ফিট করা হয়েছে বাথরুমে, টাইলস, বেসিন, আবার কমোড এগুলো লাগানো হয়েছে। এই বিষয়টাতে আমি পরে যাচ্ছি। খুবই মানে অনেক মানে চমৎকার ভাবে এই দুইটা রাতের রাজারানীকে ধোলাই করব। তো এখন এখানে সেই সময়টা নেই, এখানে একটু খাড়াস বুড়িকেও ধোলাই করি। এই যে দেশি কুত্তা এবং দাঁতের বাগানের যে খাড়াস বুড়ি মাটা আছে, ওইটা কত বড় খাড়াস, কত বড় মূর্খ, আর সে ওই যে নিজে ফটকা, তো তার গর্ভ থেকে আর কিভাবে ইয়ে হবে। তো এই খাড়াস বুড়ি দেশি কুত্তা যখন কি যেন একটা জিজ্ঞেস করতে গেছে, মানে ইয়েকে আনতে যাবে, দাঁতের বাগানকে আনতে যাবে বা নিয়ে আসছে এটা সেটা, তো খাড়াস বুড়ি বলতেছে খুবই আশ্চর্যজনক একটা জিনিস এই জানুয়ারিতে হতে যাচ্ছে। সেটা কি দেশি কুত্তা জানতো না। সেটা হচ্ছে 823 বছর পর এই জানুয়ারি মাসে 5টা শুক্রবার পড়বে, 5টা জুমাবার পড়বে। এইটা দেশি কুত্তা জানতো না, আর এটা সব জানতা এই খাড়াস বুড়ি মানে তার সন্তান দেশি কুত্তাকে জানাচ্ছে। এটা খুবই আশ্চর্যের একটা বিষয়, অদ্ভুত একটা বিষয়। আমি হাসাম না কান্দাম এটা না, এটা প্রায় অহরহ কিছু কিছু মাসে, বিশেষ করে 31 মাসগুলোতে এই জিনিসটা বেশি দেখা যায় যে কোনো একটা মাসে মানে কয়েকটা দিন মানে 5টা করে পড়ে, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি এরকম, ঠিক আছে, মানে যে কোনো কমপক্ষে 2 থেকে 3টা দিন 5টা করে পড়ে। আর সেখানে এই একটা ভুয়া একটা খবরকে কেন্দ্র করে এই খাড়াস বুড়ি এইটাকে আশ্চর্য একটা জিনিস বানিয়ে ফেলছে। আরে খাড়াস বুড়ি মূর্খ ডাইনি, এটা কি বলবো, এই যে এই ডিসেম্বর গেল, এই ডিসেম্বর মাসেও 5টা শুক্রবার ছিল, 5টা ইয়ে ছিল, মানে বৃহস্পতি বা বুধবার ছিল এরকম। আমি এখান দিয়ে স্ক্রিনে একটু ইয়ে দিয়ে দেব। এটা গত কি বলবো মানে সোজা সোজা কথা জানুয়ারি মাসেই পড়তে হবে এমন কোনো কথা নাই, জানুয়ারি ছাড়াও অন্যান্য মাসে এরকম 5টা শুক্রবার পড়ছে, এরকম অনেক ইয়ে গেছে। এখানে 823 বছর বা কি বলবো মানে 8 বছর, শুধু 8 বছর বা শুধু 23 বছর অপেক্ষা করার প্রয়োজন নাই।
ঠিক আছে? সামনেও 2026, 27, 28, 29, 30 এইরকম বছরগুলোতেও এইরকম তারিখগুলো আসতেছে। আর যে সামনে আসতেছে 823 বছর পর এটা আসছে, এখন থেকে ঘন ঘন আবার আসতেছে, বিষয়টা এইরকমও না রে মূর্খ। এটা 2023 সালেও ঘটছে। যে 2023 সালের কোন মাসে ঘটছে, সম্ভবত 2023 সালের অক্টোবর মাসে ঘটছে, এবং 2021 সালের জানুয়ারি মাসে, মানে এরকম ইয়েগুলো ছিল। 2021 সালের জানুয়ারি মাসের ক্যালেন্ডারটা এখানে দিয়ে দিলাম ভিউয়ার্স, আপনারা একটু দেখেন। তারপর আপনারা এই খাড়াস বুড়ি মূর্খ নাজমা বেগমকে একটু শিক্ষা দিয়েছেন। তো ভিউয়ার্স, কথা বলতে বলতে ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাওয়ায় আমার ইচ্ছা থাকা সত্ত্বেও আরো অনেক ফটকামি, ফাতরামি, নষ্টামি, নোংরামি, বেহায়াপনা, ফাজলামি, ফটকামি, মানে চিটারি বাটপারি প্রতারণার জন্য আমার এইসব আসামিদেরকে, জঘন্য চরিত্রের রাতের রাজারানীদেরকে এই ভিডিওতে আর ধোলাই করতে পারতেছি না। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার দুইটা সোনামণির জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।